Hi friends, welcome back to my channel. আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের দিনটা হচ্ছে পাঁচ তারিখ, আজকে টিচার্স ডে। আর এদিকে ছিল আজকে আমাদের একটা ননদের মেয়ের ছেলে দুজনেরই জন্মদিন ছিল। তো ওখানে সকাল সকাল চলে এলাম, পাশেই কাকিটার বাড়ি আমাদের পাশেই। তো ওখানে এসছি। এখন দেখো এখানে এসে কাকি প্রথমে একটু পিঠে খেতে দিয়েছিল, তারপর একটু পিঠে খেলাম। খেয়ে সবাই মিলে কাটাকুটির জোগাড় করছিলাম, যেহেতু অনুষ্ঠান খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে। তো এখানে দেখো এখন পটল, আলু, তারপরে যা যা সবজি ছিল সব কাটা হয়ে গেছে, লেবু, পেঁয়াজ, টমেটো, আর বাদবাকি সবাই ওদিকে কাজ করছে, এগুলোকে সব কেটে নিয়েছে। আর এদিকে দেখো এখানে ডাল বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে আমি ঘরে চলে এলাম, এসে দুপুরও হয়ে গেছিলো, তারপরে স্নান করে পুজো দিয়ে নিলাম। তারপরে বিকেলবেলায় ওদিকে কাজ বাজ সেরে এখন যাব হচ্ছে যার জন্মদিন তাকে নিয়ে একটু ড্রেস কিনতে যাব, কারণ ওকে না নিয়ে গেলে বুঝতেও পারবো না যে ও কী জামা পছন্দ হবে। তাই ওকে নিয়ে আমি আর আমার কর্তামশাই বেরিয়ে পড়েছি জামা কাপড় কিনতে যাওয়ার জন্য। তোর দিক দিয়ে চলে যাবো। আমাদের পাড়ার প্যান্ডেল কত বড় না প্যান্ডেলটা। আমাদের এখানে যেহেতু তিনটে শপিং মল আছে, আমরা আজকে যাব হচ্ছে স্টাইল বাজারে, কারণ সিটি স্টাইলে তেমন একটা কালেকশন ওঠেনি এখনও পর্যন্ত। তো ওই জন্য আমরা এখন স্টাইল বাজারে যাব। তো চলো এখন স্টাইল বাজারের ভিতরে যাওয়া যাক, দেখি ওখানে কী কী পাই। তো চলো সবাই স্কিপ না করে ভিডিওটা ফুল দেখো। তো আমাদের দীপ্তির এই জামাটা পছন্দ হয়েছে, তো এই জামাটা নিয়ে নিলাম ওর জন্য। আর এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের ফ্রক, ডাংরি, ছেলেদের পাঞ্জাবি, জামা কাপড়, কোনো কিছুরই অভাব ছিল না। খুব ভালো লাগছিলো, অনেক সুন্দর সুন্দর কালেকশান ছিল। ওই দেখে নিলাম, নিয়ে ওদের দুজনের জামা, একজনের একটা গেঞ্জি নিয়ে এখানে লাইন দিলাম, দিয়ে বিল কাটলাম, কেটে এখন হচ্ছে চলে যাব হচ্ছে বাড়ি। এসে গেছি, এসে আর এখানে দেখো চা বসিয়েছি, রুম সাজানো হয়েছে দেখো। আগে দিয়ে কেকটা দেখি, এই হাত দিবি না। এই একটা কেক, এই একটা কেক। চলো ওদিকে চলো, সব চলো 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 দেখাবো, চলো। এই যে ও দুজনে এক কাটবে তাই। হ্যাঁ মোমবাতি নিভাতে নেই,
মোমবাতি নিভাতে নেই।
ও লাগবে না, বসানো।
নেবা বেকার।
এ ধর হয় না খালি কাঁপ। ওই স্প্রেটা
বেশি লাগবে।
Happy birthday to you, happy birthday dear Priti. পরে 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 কেকটা কেটে। বার্থডে টু you. হাততালি। দাঁড়া দাঁড়া, এগুলো নিভিয়ে নি বাবা, এটা ফেল, এটা ফেল, এটা ফেল, দাঁড়া, এটা ধর, দাঁড়া, কেকগুলো সরিয়ে নি।
হ্যাঁ, আশিসের দোকানে না? হ্যাঁ, আশিসের দোকানে একটা
আই নে নে, ফাটা ফাটা, নে ফাটা ফাটা।
এই চকলেট সবাইকে দিয়ে খা। নে সবাই হ্যাঁ, ভূত কর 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 ভূত কর। দেবের মুখটা নিয়ে আয়, দেবের মুখটা নিয়ে আয়। এই তো হেভি লাগছে।
তারপরে এখানে দেখো সবাই মিলে কেক কাটা হয়ে গেছে। এখানে সব লজেন্স, মানে বেলুনের মধ্যে লজেন্স দিয়ে ফাটানো হয়েছিল, সব ওই বাচ্চারা লজেন্স কুড়িয়েছে, কুড়িয়ে এখানে সবাই মিলে আজকে খুব আনন্দ করলাম। তারপরে এখানে দেখো এসছে আমার পকাই, আমার পকাইকে দেখে নাও সবাই। তারপরে এখানে সবাই মিলে একটু নাচ করছিল, ওই নাচটুকু তোমাদের দেখিয়ে দিলাম। সবাই মিলে খুব আনন্দ করছিল, বেশ ভালো লাগছিল। আর বাচ্চা কাচ্চারা আনন্দ করলে মনে হয় বেশি ভালো লাগে। এখানে আমরা সবাই বসে বসে সবার নাচ দেখছিলাম, আনন্দ করছিলাম, খুব ভালো লাগছিল। আর এদিকে খাওয়া দাওয়ার পর্ব চালু হয়ে গেছে, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। তো চলো তোমাদের ওখানেও নিয়ে যাই। ছুটকি ম্যাডাম সবাইকে এখন খেতে দিচ্ছে, ওনার মেয়ের বার্থডে আজকে। বঙ্কু দাদা, এখানে সবাই এখন গোলমেল হচ্ছে, ওখানে খাবার আছে আমাদের সব। এই যে পাঁপড় চাইছে আমার কাছে। তারপরে তেমনভাবে কিছু শ্যুট করা হয়নি, সবাই একটু পরিবেশনে ব্যস্ত ছিলাম। তারপর ভিডিও করব, মানে লোকজন আসবে তাদের সঙ্গে কথা বলবো, এই করতে করতে অনেক টাইম কেটে গেছিলো। তো তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ কমেন্টে জানিও কেমন হয়েছে। তো টাটা।